আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম নতুন ভিডিওতে। এই ভিডিওতে দেখাবো NEXTSEW Button Hole মেশিনের মাথা নষ্ট করা একটা প্রবলেম, যেটা সমাধান ছিল খুবই সিম্পল, কিন্তু আমি বুঝতে না পেরে সমস্যাটি ধরতে না পারার কারণে অনেক ঘোরাঘুরি, অনেক পরিশ্রম করার পর অবশেষে আমি ফাইনালি ফাইন্ড আউট করেছিলাম সমস্যাটি এবং সমাধান করেছিলাম। তো বন্ধুরা, প্রথমে দেখে নিব সমস্যাটা কি হয় এবং এর সমাধানটা কি। পুরো ভিডিও জুড়ে আছি আমি আবু ইউসুফ, আপনারা দেখছেন Blakk Lens Zone. জি জনাব, এখন আমি মেশিন চালু করলাম। আপনারা দেখছেন মেশিনের কন্ট্রোল প্যানেল। মেশিন চালু হচ্ছে। চালু হওয়ার পর মেশিন আমি হোম পজিশন করব, সেই জন্য চাপ দিলাম। দেওয়ার পর দেখুন কি কাণ্ড ঘটে। মেশিন অটোমেটিকলি সুইং হয়ে যাচ্ছে, মেশিন রানিং হয়ে গেল এবং এখানে লেখা উঠলো একটি error, position deviation on the needle bar. Machine বন্ধ করে যদি আবার চালু করা হয়, আবারও আরেক রকম এরর দেখাচ্ছে। একবার এক এক রকম এরর দেখাচ্ছে। তখন যেটা দেখিয়েছিল এখন তার ভিন্নটা এসেছে। এখন এসেছিল defective spindle motor adjuster owner item. একবার এক এক রকম সমস্যা দেখাচ্ছে। এই পর্যায়ে আমি চলে আসলাম মেশিনের পেছনের ব্যাক কাভারে। ব্যাক কাভারটি খুলে নিলাম। খুলে নেওয়ার পর অনেক খোঁজাখুঁজির পর আমি দেখতে পেলাম যে এখানে একটি Jack খুলে আছে, যেটা কন্ট্রোল বক্স থেকে সম্পূর্ণ আলাদা হয়েছিল। এটি আলাদা হয়ে যাওয়ার কারণেই মোটর সঠিক ডিটেকশন পাচ্ছে না। সঠিক কন্ট্রোল না পেয়ে কন্ট্রোল হারিয়ে সে উল্টাপাল্টা কাজ করা শুরু করেছে। সুইং করতে চাচ্ছি না, জাস্ট আমি হোম পজিশন করব, সেই জন্য চাপ দিলেই মোটর অটোমেটিক রান হওয়া শুরু হয়ে যায়, যেমনটা হওয়ার কথা না, যেটা কখনোই হয় না। তো আমি কেবলটি লাগিয়ে নিলাম, Jack টি লাগিয়ে নিলাম। নেওয়ার পর এখন আমি মেশিন স্টার্ট করবো। আবার মেশিন স্টার্ট করলেই আশা করি মেশিন আবার প্রপারলি কাজ করা শুরু করবে। মেশিন চালু হয়ে গেল। মেশিন চালু হয়ে যাওয়ার পর আমি হোম পজিশন চাপ দিলাম। দেওয়ার পর হ্যাঁ, এখন দেখতে পাচ্ছি মেশিন প্রপারলি চালু হয়েছে। এখন আমি রান করব, সুইং করব। এই তো সুইং করলাম প্রপারলি, এখন মেশিন ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।